দখলের চেষ্টা। এখানে সেনাবাহিনী, RAB, বিজিবি এসে চারদিক থেকে সন্ত্রাসী বাহিনীকে ঘিরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে পিস্তল হাতে মহড়া দিয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আছি বেগমগঞ্জের চৌমুহনী পাইলট স্কুল মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনীর মহড়ার যে প্রতীকী কেন্দ্র দখলের চেষ্টা। এখানে সেনাবাহিনী, RAB, বিজিবি এসে চারদিক থেকে সন্ত্রাসী বাহিনীকে ঘিরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গুলি হাতে সন্ত্রাসীরা গুলি করতে করতে তারা কেন্দ্র দখলের চেষ্টা করেছিল। এখানে যৌথ বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, RAB, পুলিশ, বিজিবি এসে চারদিক থেকে সন্ত্রাসীদের ঘিরে ফেলেছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সন্ত্রাসীরা কেন্দ্র দখলের চেষ্টায় এখানে চারদিক থেকে সেনাবাহিনী তাদেরকে ঘিরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, বাংলাদেশ সেনাবাহিনী কেন্দ্র রক্ষার জন্য তারা ইতিমধ্যে কেন্দ্রে এসে পৌঁছেছেন। সন্ত্রাসী বাহিনী তারা গুলি করতে করতে কেন্দ্র দখলের চেষ্টায় তারা কেন্দ্রের চারপাশে ঘিরে ফেলেছে। এই মুহূর্তে যৌথ বাহিনী এসে চারদিক থেকে এই সন্ত্রাসীদেরকে ঘিরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী, RAB, বিজিবি, পুলিশ অর্থাৎ যৌথ বাহিনী তারা চারদিক থেকে সন্ত্রাসীদেরকে ঘিরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মহড়া চলছে বাংলাদেশ সেনাবাহিনী, যৌথ বাহিনী। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা যারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে লাইভ শেয়ার করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন সন্ত্রাসীরা হাতে পিস্তল, হকি স্টিক নিয়ে এখানে কেন্দ্র দখলের চেষ্টা করছে। কেন্দ্র দখলের চেষ্টায় তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী, RAB, বিজিবি, পুলিশ চারদিক থেকে ঘিরে ফেলে এই কেন্দ্রকে রক্ষা করছে এবং এখানে যে সাধারণ মানুষ তাদেরকে রক্ষা করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন হাতে পিস্তল নিয়ে তাক করে উপরের দিকে তাক করে এখানে শোডাউন করছে একদল সন্ত্রাসী, যাদের কোনো দল নেই। তারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে সমাজের মধ্যে, দেশকে যারা অস্থিতিশীল করে, এমন কিছু দুর্বৃত্ত সন্ত্রাসীরা তারা কেন্দ্র দখলের চেষ্টা করেছিল। সারা চারদিক থেকে যৌথ বাহিনী অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী, RAB, বিজিবি প্রত্যেককে চারদিক থেকে ঘিরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনীর ট্যাঙ্ক প্রস্তুত রাখা হয়েছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী অ্যাকশনে যাবে। বাংলাদেশ সেনাবাহিনী এখনো কিন্তু তারা শান্ত রয়েছে, তারা অ্যাকশনে যায়নি, তারা তাদেরকে শান্ত রাখার চেষ্টা করছে। কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর যে মহড়া প্রস্তুতি, সেই প্রস্তুতির প্রতীকী যেটাই কেন্দ্র দখলের চেষ্টা একদল দুর্বৃত্ত, সেই দুর্বৃত্তদের মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনী, RAB, বিজিবি তারা ইতিমধ্যে চারদিক থেকে তাদেরকে ঘিরে রেখেছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করে দিতে পারেন। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে পিস্তল হাতে মহড়া দিয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে। যে কেন্দ্র দখলের চেষ্টায় ইতিমধ্যে যিনি পিস্তল নিয়ে কেন্দ্রের সামনে আরেকজনকে গ্রেপ্তার করেছে। বেগমগঞ্জ চৌরাস্তা চৌমুহনী পাইলট স্কুল মাঠে যে লোকটি পিস্তল নিয়ে মহড়া দিয়েছে তাকে ইতিমধ্যে।
বাহিনী, RAB, বিজিবি তাদের আয়ত্তে নিয়ে এসেছে। ইতিমধ্যে তাদেরকে গ্রেপ্তারের আওতায় এনে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে উত্তপ্ত পরিস্থিতি, থমথমে পরিস্থিতি বিরাজ করছে। RAB, বাংলাদেশ পুলিশ, বিজিবি, সেনাবাহিনী যারা ওপেন পিস্তল নিয়ে মহড়া দিয়েছিল তাদেরকে গ্রেপ্তারের আওতায় এনেছে এবং তাদের হাতে হাত করা পড়ে তাদেরকে ইতিমধ্যে তাদের আয়ত্তে নিয়ে নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাকিদেরকেও হয়তো কিছুক্ষণের মধ্যে গ্রেপ্তার করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। আছে বাংলাদেশ RAB, Bangladesh পুলিশ, বিজিবি সহ যৌথ বাহিনী চারদিক থেকে তাদেরকে ঘিরে রেখেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী সেই অস্ত্র তাক করা সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের আওতায় এনেছে। আপনারা দেখছেন যে কোনো মুহূর্তে দর্শক যে কোনো ধরনের বড় ধরনের সহিংসতার সম্ভাবনা রয়েছে। আমরা আপনাদেরকে বেগমগঞ্জ পাইলট স্কুল মাঠ থেকে যুক্ত করেছি। এখানে বড় ধরনের সহিংসতার শঙ্কা রয়েছে। কেন্দ্র দখল করতে আসলে বাংলাদেশ সেনাবাহিনী সেই সন্ত্রাসীদেরকে তাদের আয়ত্তে নিয়ে এসেছেন। সাথে আছে বাংলাদেশ পুলিশ, RAB, বিজিবি সহ প্রত্যেকটি অর্থাৎ যৌথ বাহিনী ইতিমধ্যে সন্ত্রাসীদেরকে তাদের আয়ত্তে নিয়েছেন। দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি আমরা বেগমগঞ্জের চৌমুহনী পাইলট স্কুল মাঠ থেকে। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করে দিতে পারেন। সন্ত্রাসীরা অস্ত্র তাক করে কেন্দ্রের দিকে ঢুকতে গেলেই সেখানে তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনা। সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে এখানে বাংলাদেশ সেনাবাহিনী তৎপর রয়েছে RAB, BGB, Bangladesh পুলিশ। তারা সর্বোচ্চভাবে তারা চেষ্টা করছে এদেরকে রুখে দিতে। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করে দিতে পারেন এবং অন্যদেরকে সচেতন করার জন্য এই লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। যারা কেন্দ্র দখলের পায়তারা করছেন তারা অবশ্যই সবাই সাবধান হয়ে যাবেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের আওতায় আনা হয়েছে এবং চারদিক থেকে বাংলাদেশ সেনাবাহিনীর পুলিশ, বিজিবি তাদেরকে ঘিরে রেখেছে। যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের সহিংসতার আশঙ্কা রয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌরাস্তা বিশ্বাস রুলামিনের ঠিক পূর্ব দিকে যে পাইলট স্কুল মাঠ, সেখান থেকে আপনাদেরকে যুক্ত করেছি আমি সাইফুর রহমান রাসেল আপনাদের সাথে আছি। আপনারা দেখছেন একদল সন্ত্রাসী তারা এই কেন্দ্রটিকে ঘিরে ফেলার চেষ্টা করেছিল। চারদিক থেকে সেনাবাহিনীরা, পুলিশ, বিজিবি তাদেরকে চার পাশ থেকে ঘিরে ফেলেছে এবং ইতিমধ্যে যে অস্ত্র তাক করে কেন্দ্র দখলের চেষ্টা করেছে তাদেরকে RAB, বিজিবি, সেনাবাহিনী তাদেরকে গ্রেপ্তারের আওতায় নিয়ে এসেছেন এবং সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে চারপাশ থেকে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, RAB যারা যৌথ বাহিনী চারপাশ থেকে সন্ত্রাসীদের ঘিরে ফেলেছে আমরা দেখেছি। অর্থাৎ সাধারণ মানুষের জানমালের যে নিরাপত্তা সেটি দিতে এখানে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, RAB, বিজিবি তারা সর্বান্তকরণের চেষ্টা। দর্শক, আমরা আবারও দেখছি, আবারও কেন্দ্র দখলের চেষ্টা, আবারও সন্ত্রাসীরা কেন্দ্রে ঢুকার চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আবারও কিন্তু তারা কেন্দ্র দখলের চেষ্টায় তারা সামনের দিকে এগিয়ে আসছেন। হক স্টিক হাতে, পিস্তল হাতে করে তারা আবারও সেনাবাহিনীকে পিছন দিকে আসতে দেখছি আমরা। আবারও সামনের দিকে সন্ত্রাসীরা তারা কেন্দ্র দখলের চেষ্টা নিয়ে তারা বারবার চেষ্টা করছে। আবারও কিন্তু প্রধান গেট দিয়ে সন্ত্রাসীরা ভুয়া ভুয়া বিভিন্ন স্লোগান দিয়ে, নির্বাচন মানি না এই ধরনের স্লোগান দিয়ে তারা কেন্দ্রে ঢোকার চেষ্টা করেছেন, তাদেরকে রুখে দেওয়ার চেষ্টা করছেন বাংলাদেশ সেনাবাহিনী, RAB, বিজিবি, পুলিশের একটি চৌকস দল এই সন্ত্রাসী বাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। দর্শক, যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের সহিংসতা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে হেলিকপ্টারে করে সেনাবাহিনী মহড়া দিচ্ছে। এদেরকে হেলিকপ্টার থেকে হয়তো তাদের অ্যাকশনে আসবেন বাংলাদেশ সেনাবাহিনী। আমরা দেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চারপাশ থেকে বাংলাদেশ সেনাবাহিনী সেই সন্ত্রাসীদেরকে ঘিরে রেখেছে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সন্ত্রাসীরা কেন্দ্র দখলের চেষ্টা, সেই চেষ্টা রুখে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, RAB, বিজিবি, পুলিশ। ইতিমধ্যে তারা বারবারই কিন্তু কেন্দ্রে ঢোকার চেষ্টা করছিল, সেই চেষ্টা ব্যর্থ করে দিয়েছে এখানকার যে যৌথ বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, RAB, বিজিবি তাদেরকে রুখে দিয়েছে এবং তাদেরকে কেন্দ্রে ঢুকতে বারবারই কিন্তু বাধা প্রদান করছে। এবং তারা ভুয়া ভুয়া স্লোগান ইতিমধ্যে তারা এমনি পাচ্ছে, তারা ভুয়া ভুয়া স্লোগান ইতিমধ্যে পুরো এই কেন্দ্রকে তারা প্রকম্পিত করে তুলেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা তাদেরকে পিছনে সরিয়ে দিয়ে কিছুক্ষণ আবারও সেনাবাহিনী, আবারও অ্যাকশনে যাচ্ছে সেনাবাহিনী, আবারও অ্যাকশনে। আমরা আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেনাবাহিনী বাঁশি দিতে দিতে তাদেরকে আবারও পিছনে হটিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাদেরকে আবার আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হেলিকপ্টার মহড়া। আমরা হেলিকপ্টারকে আপনাকে দেখানোর চেষ্টা করছি। হেলিকপ্টার ইতিমধ্যে এসেছে এখানে মহড়া দেওয়ার জন্য। দর্শক, আপনারা যারা ইতিমধ্যে দেখেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যারা দেখছেন, আমরা নিজেরাই খুব, দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা, ইতিমধ্যে হেলিকপ্টার এসে এখানে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে। আমরা পুরো বালুতে পুরো মাঠ সাদা হয়ে গেছে। সে দেখেছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি, সেই হেলিকপ্টারটি ইতিমধ্যে মাঠে অবতীর্ণ হচ্ছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি হেলিকপ্টারটি ইতিমধ্যে মাঠের ভিতরে অবতীর্ণ হয়েছে। হেলিকপ্টারটি ইতিমধ্যে আমরা আপনাদেরকে হেলিকপ্টারে করে সেনাবাহিনী, দর্শক, হেলিকপ্টার করে সেনাবাহিনী এসে মাঠে রয়েছেন, সন্ত্রাসীদেরকে তাদের আয়ত্তে আনার চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী হেলিকপ্টারে করে এসে সন্ত্রাসীদের ছত্রভঙ্গ করার জন্য তারা তাদের পজিশন নিয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম যে হেলিকপ্টারে করে বাংলাদেশ সেনাবাহিনী অবতরণ এবং চারপাশ থেকে তাদের পজিশন নিয়ে তারা এই সন্ত্রাসীদেরকে ইতিমধ্যে বের করে দিয়েছেন।